দুঃসংবাদ নিয়ে আপনাদের কাছে লাইভে আসা আমার ফেসবুকে ইউটিউবে কিছুক্ষণ আগে আপনাদেরকে জানানো হয়েছিল যে বিডিআর সদস্য জনাব এনামুল হক তিনি আর আমাদের মাঝে নাই আজকে আপনারা জানেন যে বিডিআর ই চলছিল বিডিআরের শুনানি আছে আজকে তাদের জামিন শুনানি হবে এনামুল ভাই ওনারও দশ বছরের সাজা ছিল সেই দশ বছরের সাজার মেয়াদ শেষ হয়েছে আরও পাঁচ বছর আগে তো আজকে আমরা আশা করছিলাম যে উনি জামিনে বের হবেন তার আগে তিনি চলে গেছেন আমরা এনামুল হককে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি নাই আমাদের বিপ্লবী সরকার এই বিপ্লবী সরকার ছয় মাস পার করেছে এই ছয় মাসের ভেতরে শেখ হাসিনা যাদেরকে শাস্তি দিয়ে গিয়েছে তাদের তো শাস্তি হচ্ছেই যাদেরকে খালাস দিয়ে গিয়েছিল তাদেরকেও এই ছয় মাসের ভেতরে শেখ হাসিনার সরকারের সেই সাজাপ্রাপ্ত কথিত আসামিরা তাদেরকে ছাড়ার সুযোগ এই সরকার পায় নাই আমাদের সাথে উপস্থিত আছেন হেনামুল ভাইয়ের ছেলে তিনি এমনিতেই অসুস্থ ছিলেন খুবই অসুস্থ ছিলেন কালকে রাত তিনটায় উনি বাসায় এসেছিলেন তার চিকিৎসা নিয়েও নানান সমস্যা হয়েছে আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে শুনি যে কি অবস্থায় ছিলেন তিনার সব শেষ পরিস্থিতি কি ছিল জেল কর্তৃপক্ষ হাসপাতালের চিকিৎসা এইসব জায়গাগুলোতে কেমন সহযোগিতা পেয়েছেন বা সরকারের কাছ থেকে আমাদের বিপ্লবীরা তো এই দেশটা স্বাধীন করলো তাদের কাছ থেকে কি ধরনের সহযোগিতা পেয়েছিল সেই বিষয়গুলো একটু জেনে আসি রাসেল ভাই আমার বাবা সকাল সাতটা টিকায় ত্যাগ করে চলে গেছে তখন ওনার জন্য আইসিউ বরাদ্দ করা হয় বাজ্জা বিশিষ্ট আইসিউ যদিও কোনটা খালি হয় তো সেক্ষেত্রে কোনো প্রভাবশালী লোকের তত্ত্বাবধানে হয় অন্য কেউ এখানে চলে যায় লাস্ট গতকালকে আমরা একটা আইসিউ পাইছি কোন একটা ডাক্তারের মাধ্যমে তার কাছে করজন রিকোয়েস্ট করে তার অবস্থা যখন তার সাথে মানে অবিরত খিচুনি সাথে রক্ত চলে আসছে তখন আমরা ওটাকে জরুরি ভিত্তিতে আইসিউতে নেওয়া হয়েছে জাস্ট আড়াইটা তিনটার দিকে বা সকালবেলায় মানে খবর আসছে যে উনি মারা গেছে আর এই হচ্ছিল চিকিৎসার সার্বিক পরিস্থিতি আর উনি গত দুই বছর যাবৎ আপনার গত দুই বছরে দুই দুইবার ব্রেন স্ট্রোক করছে করার পরে উনার মানে উনি একদমই মানে প্যারালাইজড হয়েছিল নড়াচড়া করতে পারে নাই লাস্ট 6 মাস যাবত উনি কোনো কথা বলতে পারে নাই এতটা কষ্ট নিয়ে উনি দুনিয়া থেকে চলে গেছে শেষ ইচ্ছা পর্যন্ত আমরা ভালো করে শুনতে পারি নাই উনি লাস্ট পর্যন্ত উনি মেমরি লস ছিল উনি কারো চিনতে পারে নাই

কোন মামলাতে নেওয়া হলো কি বলা হয়েছিল ওনার বিরুদ্ধে অভিযোগ কি করা হয়েছিল বা মানে পুরো ঘটনাটা যে এই যে তিন তারিখের পরে থেকে যেই অবস্থা তৈরি হলো দু নয় সালের মার্চের তিন তারিখের পরে মানে উনি কাজে যোগ দিলেন কবে বের মানে কিভাবে ওনাকে আটক করলেন এই ঘটনাগুলো একটু বলেন ভাই আমি তো ওই সময় মানে অতটা ইয়া ছিলাম না এটা আমার বড় আপা হয়তো বেশি ভালো বলতে পারবে যিনি এখন হসপিটালে আসে আর কি তো উনি যখন জেলে যায় তখন আমি ক্লাস টেনে অথবা

মানে দশ বছরে সাজা হয়েছিল ওনার নামে অভিযোগ ছিল হত্যা মামলা এবং বিস্ফোরক মামলা যেটা তো হত্যা মামলা দশ বছর সাজা হয়েছিল তো দশ বছর পার হয়ে যাওয়ার পরেও তো আপনারা তো এই বিষয়টা জানেন যে দশ বছর অলরেডি চলে গেছে সতেরো বছর হয়তো চলতেছে উনি অসুস্থ হন কবে থেকে বা অসুস্থ হন কিভাবে কি কি অসুখ ছিল ওনার ওনার তেমন কোনো অসুস্থ ওইরকম রকম ইয়া না হঠাৎ করে গত দুই বছর আগে একটা স্ট্রোক করছিল আপনার উনারে সৌরাদ্দি হৃদরোগ ইনস্টিটিউট যে ওইখানে নেওয়া হয়েছিল তো ওই সময় মোটামুটি ভালোই সুস্থ ছিল আর কি দেন আপনার হঠাৎ করে আপনার গত এক বছরের ভিতরে উনি বেশি আর কি মানে অসুস্থ হয়ে পড়ে আর কি আপনার আরেকবার স্ট্রোক করার পরে প্যারালাইজড হয়ে গেছে প্যারালাইজড হওয়ার পরে নড়াচড়া করতে পারে নাই তো আমরা ওইখানকার যে আরো যে লোকজন ছিল কয়েদ তার দ্বারা মানে আমরা সেবা যত্ন করাইতাম আর কি ধরনের সেবা সে পাইতো মানে বলতে পারে সে আমাদের কাছে কারণ সে তো ওইভাবে কথাই বলতে পারে নাই ভালো করে সপ্তাহে একদিন আমাদের কাছে ফোন দিত মানে তার কথা বোঝা যাইতো কি যাইতো না এরকম উনি উনার বক্তব্য আমরা অন্য জনের মাধ্যমে শুনতাম মানে এই ছিল উনার আসলে সার্বিক পরিস্থিতি লাস্ট এক বছরের এবার চিকিৎসা টিকিৎসার ব্যাপারে কি কোনো ইয়ে সরকারের কাছ থেকে যখন অসুস্থ আমরা চিকিৎসার ব্যাপারে সরকারের কাছ থেকে কোনো কিছু পাই নাই যখন আপনার জেল হাজতে যখন উনি বন্দী থাকে যখন গুরুতর অসুস্থ হয়ে যায় তখন পুলিশের মাধ্যমে কোনো একটা হসপিটালে তাকে স্থানান্তর করা হয় জাস্ট ওই পর্যন্তই আমরা ওইখানে যতক্ষণ না পর্যন্ত গেছি আমার বাবারে ওইখানে ওই অবস্থাই ফেলে রাখছে মেঝেতে ফেলে রাখছে কোনো একটা মানুষ তার কাছে নাই মানে কোনো প্রকার কোনো ইয়া নাই মানে এরকম একটা অবস্থা ওনাকে যখন নিয়ে যায় তারপরে আমরা জানতে পারি না যে উনি হসপিটালে আছে মানে আমাদেরকে কেউ জানায় না আমরা যখন ওইখানে যাই তখন আমাদেরকে নানান ভাবে করা হয় আপনি কে আপনি কোথা থেকে আসেন আপনাকে কে খবর দিছে এই ধরনের মানে প্রশ্ন বিদ্ধ করে মানে তারপরে যখন তাদেরকে চা নাস্তা খাওয়ানোর জন্য যদি কোনো কিছু যদি আমরা দেই দেন তারপরে তার কাছে আমাদেরকে যাইতে দেয় এই হচ্ছে হলো সার্বিক পরিস্থিতি মানে ভর্তি হওয়ার যেদিন ভর্তি হয় হসপিটালে মানে তখনকার বিষয় যেটা সব শেষ এই যে হসপিটালে গিয়েছেন কবে উনি সব শেষ হসপিটালে গিয়েছে আপনার গত মাসের গত মাসের নয় তারিখে মেবি ডেটা এক্স্যাক্টলি আমার মনে আসছে না শেষের শেষের দিনগুলো কেমন ছিল ওনার উনি শেষের দিনগুলো লাস্ট গত দুই দিন যাবত ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল খাইতে পারে নাই সাথে অবিরত খিচুনি আর নাকার মুখ রক্ত আসছিল লাস্ট দুই দিনের এইটাই আপনার ইয়া আর মানে ডাক্তার বলে দিছিল যে আশা মানে ওনার আসলে বাঁচার আশা মানে আশাটা আমরা নাই করতে পারি আর কি কিন্তু তারপরেও আমরা যেহেতু মানে আমাদের স্বজন আমাদের বাবা তো তারপরে আমরা হাতে পায়ে ধুইরা আর কি মানে আইসিইউ পর্যন্ত ওনাকে আমরা নিছিলাম আর কি যে লাইফ সাপোর্টে যতক্ষণ থাকে আর লাইফ সাপোর্টে গেলে হয়তো মানে হয়তো সে মারা যাবে নয়তো সে ফিরে আসবে এইটাই লাস্ট দুই দিন উনার অবস্থাটা উনি কিছু খায় যেতে পারে আর কি আর গত সাত দিন আট দিন আগে থেকে উনাকে নল দিয়ে আমরা শুধুমাত্র সুপ খাওয়াইছি নাকে ভিতরে নল দিয়ে জাস্ট ওই সুপ আছে সুপ খাওয়াইতে পারছি আর কি আপনার পরিবারে কে কে আছে না এখন আর ভাই বোন আমার আমার মা আগেছে গেছে গত নয় বছর আগে উনি ক্যান্সারের রোগী ছিল দশ বছর ক্যান্সারের সাথে দশ বছর ক্যান্সারের সাথে

কি চান আর রাসেল ভাই আসিফ নজরুল স্যার সরকারের কাছে কি কি চান না বলেন তো আপনার আব্বার জন্য আর কি কি চান আসলে ছাওয়ার মতো কি আছে কি বাকি রাখছে যাওয়ার মতো হওয়ার মতো শুধু এটুকুই যাতে আমার ব্যাপার মতে আপনি কেও যেতে করতে এরকম অবস্থা যাতে না পড়ে আমার বাবা এটা এটা তো উনি স্বাভাবিক মৃত্যু করেন হত্যা করা হয়েছে এটা তো আমি হত্যা করবো আমি হত্যা একটা মানুষের সাদা শেষ হয়ে গেছে তার জেলে আটকায় রাখে হত্যাকাণ্ড আমি আইনের আপনারা ভালো বুঝতে পারবেন জামিন চান না আপনার আব্বার আর thank <laughs> you i' so